কাশিমপুরে কেরানীগঞ্জে যাওয়া লাগে, আমরা সেটি চাই না। কিন্তু যে দুর্নীতি করেছেন, মাত্র দুদক দুদিন পরে কেরানীগঞ্জে কাশিমপুরে গেলে জনগণ অবাক হবে না, প্রতিবাদও করবে না। এই পরিস্থিতি তৈরি করেন না। একজন তো গতকাল ক্ষমা চাইছে, ক্ষমা চাইছে, কিন্তু পদত্যাগ করার আগে মাহফুজ আলমকে কোনো ক্ষমা করা যাবে না। গণ অভ্যুত্থানের সময় আমরা একসাথে কাজ করেছি, এখনো তো স্বীকার যাবে না, অনেক ইতিহাস আছে। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বিএনপি সহ অন্যান্য দলকে বলেছিলাম, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের অভিজ্ঞতা রয়েছে। চব্বিশ সালের এই আন্দোলন আবার ফিরে এসেছে, কাজে লাগাতে হবে। বিএনপি আমাদের সেই কথায় তারা রাজি হয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদের যে বক্তব্য সেই বক্তব্য শুনে তিনি গ্রহণ করেছিলেন, তাকে ধন্যবাদ জানাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, নুরুল হক রাশেদ খান সহ আমরা একসাথে আলাপ আলোচনা করেছি, একসাথে সমন্বয় করেছি কিভাবে হাসিনার পতন ঘটানো যায়। ছাত্রদের পক্ষ থেকে সর্বপ্রথম আমাকে বলা হয়েছিল, ভাই আপনারা যেহেতু আমাদের সিনিয়র, এই আন্দোলন আপনাদের হাতে তৈরি, সুতরাং আপনারা দলগুলোকে নামতে বলেন, আমরা আর পারতেছি না। একসময় আন্দোলন বন্ধ হয়ে গেছিল না, তখন তারা বলেছিল। এরপরে রাজনৈতিক দলগুলো রাজপথে নেমে গিয়েছে, সরকারের পতন হয়েছে। বন্ধুগণ, এখন বলেন, গণ অভ্যুত্থানে কি রাজনৈতিক দলগুলোর ভূমিকা নাই? গণ অভ্যুত্থানের যেমনিভাবে এনসিপির নেতাদের ভূমিকা আছে, আমরা অস্বীকার করি না। অন্যান্য সকল দলের যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছে সবার ভূমিকা আছে। সুতরাং কৃতিত্ব দেখাতে আসবেন না, ক্রেডিট ছিনতাই করতে আসবেন না। সবাই মূল্যায়ন করার দায়িত্ব ছিল আপনাদের, সেটি পারেন নাই। এই কারণে এখন পদত্যাগের দাবি। দশ মাসের মাথায় এসে দুদককে দৌড়াইতে হচ্ছে, না জানি দুই দিন পরে আবার কাশিমপুরে কেরানীগঞ্জে যাওয়া লাগে, আমরা সেটি চাই না। কিন্তু যে দুর্নীতি করেছেন, মাত্র দুদক দুদিন পরে কেরানীগঞ্জে কাশিমপুরে গেলে জনগণ অবাক হবে না, প্রতিবাদও করবে না। এই পরিস্থিতি তৈরি করেন না। একজন তো গতকাল ক্ষমা চাইছে, ক্ষমা চাইছে, কিন্তু পদত্যাগ করার আগে মাহফুজ আলমকে কোনো ক্ষমা করা যাবে না। কিসের ক্ষমা? অন্যায় করেছে, শাস্তি হবে। তোমরা গণ অভ্যুত্থানের চেতনার সাথে বেইমানি করেছো, শাস্তি হবে। এইভাবে কোনো ক্ষমা হতে পারে না। আমি যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই, তারা একটি চমৎকার প্রোগ্রামের আয়োজন করেছে এই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতিগ্রস্ত একই সাথে অনেক অনৈক্য সৃষ্টিকারী এই জঙ্গিবাদের যে একজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই তিনজনের পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদের ধারাবাহিক প্রোগ্রামের অংশ হিসেবে এই প্রোগ্রাম আজকে তারা আয়োজন করেছে। এই ধরনের কর্মসূচি সবসময় চলবে যতক্ষণ না পর্যন্ত।